Hello friends, welcome to Study Circle. আজকে আমি ক্লাস 9-এর জীবন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়ার উদ্ভিদ শারীরবিদ্যা অংশ থেকে সালোক সংশ্লেষের যে টপিকটা রয়েছে সেখানকার কিছু অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর করাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। সালোক সংশ্লেষের অধ্যায়ভিত্তিক প্রশ্নের প্রথম প্রশ্নটা, উদ্ভিদ শারীরবিদ্যার জনক কাকে বলা হয়? স্টিফেন হেলসকে। দ্বিতীয় প্রশ্ন, কোন বিজ্ঞানী Photosynthesisi শব্দটি প্রথম প্রচলন করেন? 1893 সালে চার্লস বার্নেস। তৃতীয় প্রশ্ন, কোন বিজ্ঞানী Photosynthesisi শব্দটি প্রথম ব্যবহার করেন? 1898 সালে চার্লস বার্নেস। 4 নম্বর প্রশ্ন, Photosynthesisi শব্দটির উৎস কি? Photosynthesisi শব্দটির উৎস হল দুটি গ্রিক শব্দ, Photos অর্থাৎ আলো এবং সিনথেসিস অর্থাৎ সংশ্লেষ বা উৎপাদন। 5 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ পদ্ধতিতে সৌরশক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তিতে। ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও। 6 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ পদ্ধতির সাহায্যে যে খাদ্য তৈরি হয় সেটা কি ধরনের? গ্লুকোজ বা সরল শর্করা জাতীয় খাদ্য তৈরি হয় সালোকসংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে। 7 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ পদ্ধতির সাহায্যে যে খাদ্য তৈরি হয় সেই খাদ্যের মধ্যে কোন শক্তি কিভাবে আবদ্ধ হয়? সালোকসংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে যে শর্করা জাতীয় খাবার তৈরি হয় ওই খাদ্যে রাসায়নিক শক্তি স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ হয়। 8 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়া কাকে বলে? যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ক্লোরোফিল যুক্ত জীবকোষে ক্লোরোফিল ও অন্যান্য রঞ্জকের সাহায্যে পরিবেশ থেকে গৃহীত জল ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের জৈব রাসায়নিক বিক্রিয়ায় সূর্যালোকের ফোটন শক্তি আবদ্ধকরণ দ্বারা সরল শর্করা সংশ্লেষিত হয় এবং উপজাত রূপে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে সালোকসংশ্লেষ বলে। এর পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ার সামগ্রিক রাসায়নিক সমীকরণটা কি? 6 অণু কার্বন ডাই অক্সাইড, 12 অণু জল এবং এই দুটো মিলিয়ে তৈরি হয় 1 অণু গ্লুকোজ এবং 6 অণু অক্সিজেন ও 6 অণু জল। ভিডিও ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। 10 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন? আলোক বিক্রিয়ায় ক্লোরোফিল অণু থেকে ইলেকট্রন নির্গত হয়, ফলে ক্লোরোফিল জারিত হয়। অপরদিকে আলোক নিরপেক্ষ দশায় বিজারিত NADPH কোনো বায়ুর CO2কে ইলেকট্রন দান করে, ফলে CO2 বিজারিত হয়। এই কারণে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। 11, সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক বলে কেন?
যে প্রক্রিয়ার মাধ্যমে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে উপচিতি বিক্রিয়া বলে। যেহেতু সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় সরল যৌগ জল ও কার্বন ডাই অক্সাইড থেকে অপেক্ষাকৃত জটিল যৌগ গ্লুকোজ উৎপন্ন হয়, ফলে জীবদেহের শুষ্ক ওজন বাড়ে, তাই সালোকসংশ্লেষ প্রক্রিয়াকে উপচিতি বিপাকও বলা হয়ে থাকে। 12 নম্বর প্রশ্ন, NADPH এর পুরো কথা কি? NADPH এর পুরো কথা হলো nicotinamide adenine dinucleotide phosphate hydrogen. 13 নম্বর প্রশ্ন, সবুজ পাপড়ির সাহায্যে সালোকসংশ্লেষ ঘটে কোন উদ্ভিদে? শালুক ফুলে। 14 নম্বর প্রশ্ন, সবুজ কাণ্ডের মাধ্যমে সালোকসংশ্লেষ ঘটে কোন উদ্ভিদে? ফণিমনসা, লাউ, কুমড়ো, পুঁইশাকে। শেষ এবং 15 নম্বর প্রশ্ন, সবুজ মূলের সাহায্যে সালোকসংশ্লেষ ঘটে কোন গাছে? গুলঞ্চের আত্তীকরণ মূলে এবং অর্পিটের সবুজ বায়বীয় মূলে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।